হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম। আমি এখন গাবতলী বড় বাজার ইসকন মন্দিরে আছি। আর আমি কি বলবো এই মন্দিরের কথা, এই মন্দিরে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এত সুন্দর পরিবেশ, যে ঢাকা শহরের ভিতরে আছে কি না এত সুন্দর পরিবেশ। দেখাচ্ছি আমি মন্দিরটা ঘুরে ঘুরে। হরে কৃষ্ণ। এই দেখেন এত সুন্দর সুন্দর ফুল গাছ, এই ফুল গাছগুলো ভগবানের সেবায় লাগে। দেখেন এত সুন্দর ফুল গাছ যে কি বলবো, যে আপনারা কখনোই না আসলে বুঝতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর ফুল গাছ যে ভগবানের সেবায় লাগে। দেখেন এই যে এত সুন্দর সুন্দর ফুল গাছ, যে একদম গ্রামের যে পরিবেশটা, সেই পরিবেশটা এই মন্দিরে আসলে আপনারা পাবেন। কারণ দেখেন এত সুন্দর, দেখেন এত সুন্দর গাছ, আবার দেখেন ফুলের যে মন্দিরের উপরে যে ফুলের গাছ, আবার এই যে গেটের উপরে ফুলের গাছ। এই যে এখানে দেখবেন অনেক ভক্তরা এসেছে, এখন ভক্তরা এই সেই প্রভুর পাঠ শুনতেছে। আপনারা আসলেই বুঝতে পারবেন যেন অনেক ভক্তরা এসেছে। আপনারা ভগবানকে দর্শন করুন। আজকে হলো শুক্রবার, সাপ্তাহিক যে অনুষ্ঠান ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো প্রভুরা নিচ্ছে। হরে কৃষ্ণ। আরও আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে মন্দিরটা। এই যে মন্দিরের বুক স্টল, এখানে সাথে প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ। আবার এই প্রভুর কাছে আসলে আপনারা অনেক গ্রন্থর যত ক্লাস আছে এই প্রভু ক্লাসগুলো নেয়। এই যে এখানে মাতাজিরা অনেক সুন্দর ক্লাস নিচ্ছে। আপনারা এই মন্দিরে আসলে এই প্রভুর কাছে দেখা করলে আপনারা সব কিছু জানতে পারবেন।
ক্লিয়ার করার দরকার নেই।
সেই ভগবানের চিত্রপট নেবে, সেই চিত্রপট দেখতেছে প্রভুরা। আপনারা আসলে মন্দিরে, এই মন্দিরে আসলে আপনারা ভগবানের চিত্রপট নিতে চাইলে চিত্রপট নিতে পারবেন। আবার যদি আপনারা প্রসাদ চান সেই প্রসাদও আছে, আবার গ্রন্থ যদি লাগে আপনারা গ্রন্থও নিতে পারবেন। এক নাম্বার পূজারি ইনি, এটা হলো এই যে ব্রহ্মচারীদের রুম। আসলে এই যে গ্রামের যে একটা পরিবেশ দেখেন, আমার এই দেন মন্দিরের সাইডে দেখেন সেই তুরাগ নদী, দেখেন এই যে তুরাগ নদী, এই যে ব্রিজটা দেখা যায়, ওই ব্রিজটা হলো সেই আমিন বাজার ব্রিজ। আমিন বাজারে ব্রিজের পরে যে বলে যে গাবতলী গরুহাট, সেই গাবতলী গরুহাট, সেই ডিপজলের যে বলে নাম করার যে জানেন নায়ক না খলনায়ক, সেই ডিপজল, সেই খলনায়কের ডিপজলের গরুহাট। এখানে ভক্তরা প্রসাদ পায়, এর ক্লাস নেয়। এই সেই প্রভু, এই যে এই প্রভুর কাছে আসলে আপনাদের যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে ছোট বাচ্চাদের ক্লাস নিতে পারবে। এই যে এই সুমন বাবু সেই বাচ্চাদের ক্লাস নেয়। আবার ছাদে যে আমি আরও একটা জিনিস দেখাবো যে আপনারা কখনোই ভাবতে পারবেন না যে এত সুন্দর জায়গা।
যে ঢাকা শহরের ভিতরে আছে কিনা কোনো মন্দিরে আমি বলতে পারি না, কিন্তু ঢাকা শহরের ভিতরে এত সুন্দর জায়গা। দেখেন এটা হলো তুরাগ নদী, তুরাগ নদীর উপরেই হলো আমাদের সেই মন্দির, বুঝতে পারছেন? তারপরে দেখেন আরও একটা জিনিস দেখাবো যে এই জিনিসটা কেউ ভিডিওতে দেখাচ্ছে কিনা জানি না। এই যে আমাদের মন্দিরের জায়গা, পাশে হলো মহাশ্মশান। এই যে মহাশ্মশান দেখাচ্ছি, এটা হলো সেই মহাশ্মশান। এখানে আপনারা কোনো আত্মীয় স্বজন যদি কেউ মাকায়, বিনা খরচে আপনারা যাকে বলে পোড়াতে পারবেন। সেই এখানে শ্মশান আছে, সেই শ্মশানে এখানে পোড়াতে পারবেন। ওই যে এখানে পাশে দুইটা শ্মশান, এখানে এক মাতাজি এসেছে, মাতাজি দেখতাছে। এটা হলো সেই মহা শ্মশান। এই যে এত সুন্দর জায়গা, সেই সরকারের 2 কোটি টাকা বাজেটে সেই মন্দিরটা করা হয়েছে, সরকারি মন্দির।